আন্তর্জাতিক মুদ্রা তহবিল আইএমএফ এর সঙ্গে চলমান ৪৭০ কোটি মার্কিন ডলারের ঋণ কর্মসূচি থেকে দুই কিস্তির অর্থ ১৩০ কোটি মার্কিন ডলার একসঙ্গে পাচ্ছে Bangladesh. ২৬ জুন Bangladesh এর হিসেবে এ অর্থ জমা হবে। যুক্তরাষ্ট্রের রাজধানী ওয়াশিংটনে আইএমএফ এর প্রধান কার্যালয়ে Bangladesh সময় গত রাতে হওয়া সংস্থাটির নির্বাহী পর্ষদের বৈঠকে বিষয়টি অনুমোদিত হয়েছে। মোট ঋণ কর্মসূচির মধ্যে বর্ধিত ঋণ সহায়তা এবং বর্ধিত তহবিল সহায়তা বাবদ ঋণ ৩৩০ কোটি ডলার আর রেজিলিয়েন্স অ্যান্ড সাস্টেনেবিলিটি ফ্যাসিলিটি বাবদ ঋণ ১৪০ কোটি ডলার। ২০২৩ সালের ২ ফেব্রুয়ারি প্রথম কিস্তির ৪৭ কোটি ৬৩ লাখ ডলার পায় Bangladesh. তিন কিস্তিতে আইএমএফ থেকে Bangladesh পেয়েছে ২৩১ কোটি ডলার, বাকি আছে ঋণের ২৩৯ কোটি ডলার। গতকাল দুই কিস্তির প্রস্তাব অনুমোদিত হওয়ার পর বাকি থাকবে ১২৯ কোটি ডলার, যা পাওয়া যাবে আরও দুই কিস্তিতে। অর্থনীতিবিদরা বলছেন, দুই কিস্তির অর্থ একসঙ্গে পাওয়ায় এখন রিজার্ভের ওপর ইতিবাচক প্রভাব পড়বে। প্রস্তাবটি অনুমোদন না পেলে বড় একটা ধাক্কা আসত। ভবিষ্যতে জ্বালানি ভর্তুকি কমানো, ব্যাংক খাত সংস্কার এবং রাজস্ব আয় বৃদ্ধি, এই তিন বিষয়ে Bangladesh কে বেশি মনোযোগ দিতে হবে বলে মনে করেন অর্থনীতিবিদরা।
এখন যে টাকাটা আসবে চতুর্থ পঞ্চম কিস্তির যে টাকাটা, এটা কেবলমাত্র আইএমএফ এর টাকাটা না, এটার উপরে কিন্তু নির্ভর করছে যে বিশ্বব্যাংক, এডিবি তারাও কতটুকু এগিয়ে আসবে এবং এটার সাথে কিন্তু নির্ভরশীল কিছু কিছু সংস্কারও।
আইএমএফ এর লোনটা, এটার একটা ভালো দিক আছে। একটা হলো যে আমাদের ডলার রিজার্ভ, যেটাকে আরও মোটামুটি গত ৮-১০ মাসে একটা পড়তি কন্টিনিউয়াস ফল থেকে এটা মোটামুটি একটা জায়গায় স্টেবল হয়েছে, এটাকে আরও স্ট্রং করতে হবে আমাদের। সেই জায়গায় আইএমএফ এর টাকাটা যুক্ত হলে সুবিধা।